আপা, আমি আপনার একটা বাচ্চা দিতে চাই।
তোর ভাইয়া ঘুমাচ্ছে দেখতে পাচ্ছিস না?
ভাইয়া ঘুমাইতেছে, সমস্যা নাই তো আপা, আমি আপনার একটা বাচ্চা দিতে চাই।
এই কি আজে বাজে কথা বলছিস? এটা যদি তোর ভাইয়া জানে তোকে একদম মেরেই ফেলবে।
আপা, একটা বাচ্চাই তো, আপনি রাগারাগি করতেছেন কে? আর এটা তো আপনার লাগে খুশির সংবাদ।
এই এই আমার বাসার কাজের লোক হয়ে তুই আমাকে এত বাজে অফার দিচ্ছিস? তোর এত বড় সাহস কে দিয়েছে? আর বাচ্চা দিবি মানে?
এই কি হয়েছে? কি শুনলাম এগুলি?
কাজের লোক হয়ে আমাকে তখন থেকে আজে বাজে কথা বলেই যাচ্ছে। আমি বলছি চুপ কর চুপ কর, আমাকে বাচ্চা দিবে। ও আমাকে বাচ্চা দিবে মানে কি? আমার বাসার কাজের লোক হয়ে আমাকে বাচ্চা দিবে?
দলাল, তবে না আমি ভাইয়ের মতো দেখি, আর তুই এরকম একটা অফার দিতে পারলি? কি করে পারলি এটা?
ভাইজান, আমি তো জানি আপনার একটা সমস্যা আছে, আর একটা বাচ্চাই তো, একটা বাচ্চা দিতে চাইলে কি এমন সমস্যা? এটা তো আপনাদেরই ভালো নাকি?
দেখছো, ও এখন আজে বাজে কথা বলেই যাচ্ছে।
আরে ভাবি, আপনি আমার সাথে খামাখা রাগ করতেছেন কে? আমি যে আপনার বাচ্চাটা দিব এইটা আমরা তিনজন ছাড়া আর কেউ জানবো না। তাছাড়া ভাইজানের যে একটু সমস্যা আছে এটা তো আমি জানি, তাই আমি একটা বাচ্চা দিলে কি এমন সমস্যা কোন তো?
এই তুই আমার সমস্যা আছে বলে তুই তোর ভাবিকে এরকম প্রস্তাব দিতে পারিস? এত বড় সাহস তো!
ভাইজান, আপনি আমার গায়ে হাত তুললেন কে?
তুই কি মামার মতো কথা বলিসনি?
আমি কি এমন অপরাধ করছি কোন? আমি তো ভাবির একটা বাচ্চাই দিতে চাইছি নাকি?
এটা কি তোর অপরাধ না?
সাহস কত বড়, আমাদের বাসার কাজের লোক হয়ে আবার আমাদের সাথে মুখে মুখে তর্ক করে।
আরে ভাই, আপনি ছাড়েন তো, আপনি ছাড়েন। আপনি শুধু শুধু আমার ভুল বুঝতেছেন। আমার কথাটা তো আগে শুনবেন নাকি?
কি শুনবো তোর কথা? তোর কথা শোনার কিছু বাকি আছে এখনো?
অনেক বাকি আছে, আপনারা দুইজনে আমারে ভুল বুঝতেছেন। আমি যা বলি আগে বিষয়টা শুনেন।
কি বলবো তোকে?
ভাইজান, আমি তো জানি আপনাদের একটা সমস্যা চলতেছে। আমার ওয়াইফ গর্ভবতী, আল্লাহ যদি চায় এক সপ্তাহের মধ্যে আমার একটা ফুটফুটে বাচ্চা এই পৃথিবীতে আইব। আমি মনে মনে নিয়ত করছি, আমি যা ঘরে কাজ করি হেগর তো বাচ্চা কাচ্চা নাই, আমার বাচ্চাটা আমি হেগরে দিয়া দিব, হেরা লালন পালন করবো। আমি তো এই চিন্তা করে আপনি করলে কথাবার্তা বলতাছি, কিন্তু আপনারা তো কিছুই বুঝতেছেন না। আপনি মারতেছেন, ভাবি আমার শাসাইতেছে, আমি ওন কই যাই কোন তো?
ও আচ্ছা, তুই এটা বোঝাইতে চাচ্ছস? আগে থেকে একটু ভালো করে বুঝিয়ে বলবি না? আমি আরো তাও শুধু শুধু মানলাম, আমি তো ঠিকমতো বুঝতে পারি নাই।
বুঝবেন কিভাবে? আপনারা তো কথা কথায় খালি হাত তোলেন। এই আপনি আমারে মারলেন, ভাবি এই যে আমার জালি জুড়ে দিতেছে, না বুঝছে আপনারা আমার খালি মারেন।